সূরা আল মুমিনুনের যে আটটা ক্যারেক্টার আছে, এই যে গুণাবলী অর্জন করার জন্য চেষ্টা করেন এবং রাতের আধারে একাকিত্ব যখন আল্লাহর সাথে কথাবার্তা হয়, যখন তাহাজ্জুদে ওঠেন, ফজরে ওঠেন, তার আগে একটু উঠবেন, উঠে আল্লাহর সাথে একটা সম্পর্ক।
সেদিন রয়ের মাধ্যমে নীল নকশা বাস্তবায়ন করার জন্য জামাত ইসলামীর সমস্ত জাতীয় নেতাকে হত্যার নীল নকশা সেদিন বাস্তবায়ন করেছিল।
এই পরীক্ষায় আমরা বিশ্বাস করি আঠারো কোটি মানুষ তারা ছত্রিশ কোটি চোখ দিয়ে পরীক্ষা নিয়েছে জামাত ইসলামী এবং অন্যান্য দলকে। সেই পরীক্ষায় জামাত ইসলামী এখনো পর্যন্ত শীর্ষে অবস্থান করছে বলে আমাদের বিশ্বাস।
প্রতি তোমাদের জান আর মাল দিয়ে যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে পারো, তাহলে এটাই তোমাদের জন্য কল্যাণ। আমি আল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাহ, আমি তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে তোমাদেরকে এক মহান জান্নাতে প্রবেশ করাবো। বলেন সুবহানাল্লাহ।
আগামী দিন ঝিকরগাছা চৌগাছায় জনাব মোসলেহ উদ্দিন ফরিদ ভাইকে আমরা জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের ব্যবস্থাকে আমরা আরো এগিয়ে নেব। উপস্থিতি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্য দিয়েও আমরা আমাদের কর্মী সম্মেলন করতে পারছি।
একটি দল চাই গো, এমন একটি দল, যে দল আমায় দিনের পথে রাখবে অবিচল। বলতে পারো এমন দলের নাম?